সেই লাগছে কিন্তু। সবাই মিলে আমরা এখানে ভিডিও করছি, মজা করছি, তো খুব ভালোই লাগছে বন্ধুরা। Second gear,
তাহলে গিয়ে এখানে একটা ভালো গাড়ি লাগবে।
সেকেন্ড গিয়ার, ফার্স্ট গিয়ারে এবার গাড়ি তুলতে হচ্ছে এখন।
সেকেন্ড গিয়ারে উঠে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, তদন্ত করো, লাল মাটির দেশ, লাল মাটি সামনে আমাদের।
আবার নিচে থেকে নামাতে হবে।
এখন তো আমরা কোথায় আছি আমরা নিজেই জানি না। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
নাম তেলিয়া বসা।
অনেকটা উঁচুতে নাকি?
এ কি গাড়ি সমেত পড়ে গেছে? গাড়ি সমেত পড়ে গেছে।
হ্যাঁ, ওইখানে ওই ইয়েটা লাগে গেল একটু।
হ্যাঁ রে,
ছিল একটা মাল ছিল এটা।
তুমি ধরো।
থাক, প্রবলেম নেই, গাছের মধ্যে লেগেছে তো সব অসুবিধা হবে না। পাহাড়ের ওঠার মজা এটা কি এবার বুঝতে পারবো আমরা। দুই গিয়ার দিয়ে আস্তে আস্তে টেনে ওঠো, কিছু করার নেই। বাবা, পাহাড়ের উপর থেকে উঠতে যান ফেটে যাচ্ছে আমাদের। কি উঠছে না, উঠছে না, উঠছে না, উঠছে না। বাপ রে বাপ, ফাট গয়া হামারি ফাট। থামাথামের কোনো কেস নেই ভাই, সেই রকমের উঁচু, সেই রকমের পাহাড়। উঠেই যাচ্ছি আমরা, উঠেই যাচ্ছি। ওরে ভাই রে ভাই, গিয়ার কমাও, টানো। কেমন লাগছে?
আমি ওখানে তুলছিলাম ফার্স্ট গিয়ারে, পার্থ বলে গগা কেন করছে, এখনো তুলে দেখছে। এবার আমার নামাইতে ও চালাচ্ছে। আবার আরেকজন বলে
সেকেন্ড গিয়ার,
তাহলে গিয়ে এখানে একটা ভালো গাড়ি লাগবে।
সেকেন্ড গিয়ার, ফার্স্ট গিয়ারে এবার গাড়ি তুলতে হচ্ছে এখন।
সেকেন্ড গিয়ারে উঠে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, ফার্স্ট গিয়ারে উঠতে হচ্ছে, দাঁড়ায় যাচ্ছি।
ফার্স্ট গিয়ার নামাই তোমাদের গাড়ি ফার্স্ট গিয়ার দেয়নি।
পাওয়া কথা বলছে, ফার্স্ট গিয়ার ছাড়া উঠছেই না গাড়ি, বলে সেকেন্ড গিয়ার। বা ওই রকমের রানিংয়ে সেকেন্ড গিয়ার ওঠে
পাহাড়ের উপর আবার থাকার মতো রয়েছে, পাহাড়ের উপর পুরো একটা সংসার হয়ে গেছে।
পাহাড়ের উপরে। হ্যাঁ, পাহাড়ের উপরে তো অনেক মানুষ থাকে, তো একটা সিটির মতন একটা জায়গা,
হ্যাঁ,
এটা একটা সিটির মতন তো জায়গা, সমতল না তো। এর উপরে অনেকটা জায়গা আছে না,
বাইরে থেকে দেখা অন্যরকম।
বাইরে থেকে শুধু গাছগাছালি দেখতে পাবে। হিমাচল প্রদেশেও একই রকমের বিষয়, ওখানে পাহাড় আছে, আর এখানে পাহাড়ও এরকমের। হ্যাঁ, হিমাচলটা অনেক দূর হয়ে যায় আমাদের কলকাতা থেকে, তাই আমরা এই এসে যাচ্ছি। কী হয়েছে, কী হয়েছে?
পড়ে যেতাম তো গাড়ি। হ্যাঁ, ওই তো টমেটো হয়েছে দেখো না,
তাই তো, এটা টমেটো বাগান। ওয়াও, এই জন্যই পাহাড় থেকে তোমার টমেটো নিতে দেখছিলাম সবাই কে ঝুড়ি ভরে, তো এইসব টমেটো বাগান সেই লাগছে। চলো,
মানে ওই লাল মাটি ছবি তুলে
ছবি কেন নিতে যাবা, লাল মাটি একবার নিয়েই যাবা,
কেন নিয়ে কি করবো?
সবার খাওয়াই দেবা, যারা যারা যাস নাই তাদের জন্য এইটুক লাল মাটি। আর এই পাহাড়ি মানুষ এইরকমের, একটু সমতল জায়গা থাকলে এরা এখানে থাকে, বোঝা নাই? পাহাড়ের মধ্যে যে জায়গায় সব জায়গায় সমতল আছে, সেই জায়গায় সেই জায়গায় এদের বসতি। গাড়ি সমেত পড়ে গেছে,
হ্যাঁ
গাড়ি সমেত পড়ে গেছে।
হ্যাঁ, ওইখানে ওই ইয়েটা লাগে গেল একটু।
হ্যাঁ রে,
ছিল একটা মাল ছিল একটা।
তুলে ধরো,
থাক প্রবলেম নেই, গাছের মধ্যে লেগেছে তো সব অসুবিধা হবে না,
ধরে দিকে তুলে দিতে পারো। হ্যাঁ, তুলে দাও, উঠাতে পারবে।
ও অনেক কষ্ট হবে। একটু আগে যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে গিয়ে ওই দাদাটা এখানে মনে হয় টমেটো চাষ হয়, তো সেই টমেটো নিয়ে যখন নিচে যাচ্ছিল
কন্টেন্ট ওটাই হতো, তুলে দিতে।
তখন তুললাম তো,
হ্যাঁ, ওই দাদাটারে তুলে দিতে।
ঠিক আছে দাদা। ও টমেটো ওইভাবে না, টমেটো ওইখানে ছিল অনেকটা, ওই টমেটো ছাড়াবে এই করবে অনেক সময় লাগবে।
আরে গাড়ি
বিষয়টা হচ্ছে গিয়ে ওই টমেটো গাড়ি নিয়ে যাচ্ছিল, তখন স্লিপ কেটে মনে হয় পড়ে গেছে ওই আর কি, অনেকগুলো টমেটো পড়ে গেছে আর গাড়ি সমেত পড়ে গেছে।
রে ভাই, অনেক দূর, অনেক দূর। ওইখান থেকে যাচ্ছি আমরা। টাটা। ফুটবল খেলার মাঠ করে রাখছে, পুরোটাই পাহাড়, তার উপর থেকে ফুটবল খেলার মাঠ। Wow wow wow,
এবার নামছে এবার।
আমরা কি নামছি না উঠছি বোঝাই যাচ্ছে না। কোথায় এলাম রে ভাই, কোথায় এলাম রে ভাই? শুধু চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি। পারবো কি, পারবো কি উঠতে, পারবো কি? এইদিকে একটা টাইমে রাস্তা ভালো ছিল, কিন্তু এরপর আর এখানে কোনো কাজ করে নাই। কে জানে কেন করে নাই, করা তো উচিত ছিল। উঁচু দেখছো, আমরা যেই স্পিডে উঠছি এখন সেই স্পিডে নামতে হচ্ছে, ব্রেকে চাপ দিয়ে চালাতে হচ্ছে, বুঝলে
আগে একবার ঘুরেছি কোনোদিন।
না? একবার নেই তোর কেউ নেই, তোর কেউ নেই। চলো, ওরা কি ময়ূর পালো?
হাই ময়ূর মাংস।
চলো তো। তো ওদের সাথে কি করে?
ওরা ওদের মতোই দেখতে না, দেখো না।
ওকে ওদের মতনই দেখতে।
হ্যাঁ
তো চলো ওরে আমরা নিয়ে নিই। ওরা কি পালে না ওই জায়গায় থাকে? কি বলে?
হ্যাঁ, ওই আমি যেটা বলছি সেটাই। এরকম বড় বড় কোয়ালিটির মুরগি মোরগ আছে।
বলছি না ভিডিও করতে পারবো? এই গোপ্রো বার করো।
কেন, কি প্রবলেম কি?
ভিডিও করবে।
সুন্দর সাজিয়েছে বাড়িটা।
সব রং করা।
এ তুই ঢুকলে ঢোক।
কিসের ভিডিও করতে হবে? মানে পাহাড়ি মানুষরা কিভাবে থাকে তাই?
তা কি তুমি টপিক তুমি বের করো, তুমি ভাই কাজের মানুষ।
এখানে তুমি আমার দাওয়াত দিলে, মাটির ঘর, তাই
ধান কি সেই নিচে থেকে নিয়ে এসছো? কি বলো, নিচে থেকে নিয়ে এসছো? ও এ তো অনেক তো প্রচুর কষ্ট ধান আনতে, আবার ভাঙিয়ে আবার নিয়ে যাওয়া।
তো কষ্ট না? অবশ্যই
যারা উপরে থাকে তাদের বেশি কষ্ট, কারণ সব কাজ আগে নিচে থেকে উপরে তুলতে হয়, আবার নিচে
তাই তো বলছি, যারা নিচে থাকে তাদের তো
এটা এখন তো আমরা কোথায় আছি আমরা নিজেই জানি না।
থেকে নামাতে হয়।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম
নাম তেলে অবস্থা।
অনেকটা উঁচুতে নাকি?
ও উঁচু উঁচু তো না,
উঁচু তো অবশ্যই, উঠছো তুমি বোঝো না
বেটা আমাদের কাছে উঁচু, ওদের কাছে উঁচু না।
না, আমরা তো আমার কোনো আইডিয়া নেই।
আমাদের থেকে অত উঁচু না, তোদের দিকে।
আচ্ছা, এই
আমরা সমতলের লোক।
কি
আপনার ছোট গুড়গুড়ি আমাদের কাছেও আছে। টাটা। আচ্ছা, আচ্ছা, রং করে
সবটাই কিন্তু মাটি একদম
মাটির উপরে সিমেন্ট দিয়ে তারপর কাজ করছে।
সিমেন্ট না, এগুলো গোবর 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 দিয়ে করা।
হ্যাঁ সিমেন্ট দেওয়া।
আরে গোবরের লেয়ার,
আমি বলছি তো এখানে তোমার দেখো সিমেন্ট দেয় না।
গোবর তো না, শুধু মাটি মাটি বেশি আছে।
ওই দেখো ওই যে ইট, এই যে যা ই করছে সব মাটি, গোবর
গোবর দিয়ে করা।
হ্যাঁ, গোবর হালকা।
দেয় না, লাল মাটি না,
হুম
না না, মাটি আছে, ওর উপরে গোবর দিয়ে হ্যাঁ
গোবর দিয়ে লেপেছে পরে।
হুম পরে
সমান হয়ে গেছে।
এরপর একটা বাড়ি বানাবো নাকি?
আমাদের ওই দেয়াল না, তার থেকে শক্ত বেশি।
এই এসি, পুরো এসি রুম,
শক্তর থেকে বড় কথা ঘর কত কুলিং জানিস গরমকালে?
হ্যাঁ হ্যালো, আগে বলবি মামা?
ঠান্ডা
আর ঘরতে আর কাঁটাও আছে।
সকালে 11টা থেকে 2টো পর্যন্ত।
শীতকালে
তাই বলো।
ঘর গরম,
ঠান্ডা
বলে তোমার গোপ্রো ক্যামেরা কোথায়?
করে তো এই ঘরের ভেতরটা খুব গরমও হয়।
হ্যাঁ গরমই তো শীতকালে, আবার গরমকালে ঠান্ডা।
ভেতরটা খুব গরম।
শোন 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 শোন,
কালার নাকি এটা?
চকলেট দিচ্ছে, নিয়ে নাও।
খেজুর নেই, ইয়ে পেয়েছি তোমার ওই কি বলো তো,
ময়ূর।
ময়ূর দেখে গেছে, ময়ূর।
এ খাবি তোরা?
তদন্ত করো, লাল মাটির দেশ, লাল মাটি সামনে আমাদের, তাই তো। চলো লাল মাটি দেখলাম। এসব পাহাড়ের উপরে এই মাটিগুলো, এর জন্য লাল। অনেক ফ্রেশ অক্সিজেন। এত গাছপালা আর এত কিছু, ইচ্ছা করে যে সারাদিন এইখানেই থাকে। তাই এটাই হচ্ছে আসল ব্যাপার, লাল মাটি।
দেখছো?
পারবে ওরা?
হ্যাঁ।
হ্যাঁ
তো বন্ধুরা এই মুহূর্তে লাল মাটির রাস্তা চলে এসেছি। লাল মাটির রাস্তা হয়ে এবারে রাস্তায়, ও ওয়াও, গাছগুলো দেখো, ওয়াও, এ ন্যাচারাল বিউটি।
হ্যাঁ, এই সাইডে তাকাও, এই সাইডে তাকাও। কি এটা দার্জিলিং নাকি? দাঁড়াও,
দার্জিলিং এর পরিবেশটা এটা।
না না, ওই দিকের গাছের ধরন আর এদিকের গাছের ধরন দুটোই আলাদা।
বসনে বসনে বাবু চাবিটা নিয়ে আয়।
তুমি ওই গাছের ধরন দেখো, আমরা এই গাছের দেখি,
হ্যাঁ
ওহো
দেখিস অ্যানাকোন্ডা সাপ থাকে না,
কি হবে, কি গাছ এগুলো, এত সুন্দর।
পাহাড়ি সাপ।
এখানে পিকনিক করতে আসতে হবে, পিকনিকের দুর্দান্ত হবে।
দুর্দান্ত হবে। তাই
এটা হলো কি সেই সবাই দার্জিলিং এ সেই শাল বাগান না কোথায় আছে না, যায় ভিডিও করে না, ছবি তোলে, সেই জায়গার মতো জিনিস পুরো একদম।
শালবনি।
সেই জায়গার জিনিস, ঠিক বলছো তুমি,
বড় ইউটিউবার।
একদম সুন্দর
আমি যারা পোস্ট দাও
জায়গাটা, খুব সুন্দর বন্ধুরা। গাছগুলো দেখো, এক একটা গাছ এই সাইজের এক একটা গাছ অনেকটা ডিস্টেন্সে আছে, তো খুব ভালোই লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। এটা আমরা যাওয়ার পথে এটা আমাদের সামনে পড়লো। তো দেখো এটা অনেক দূর, ওদিকে আরও আছে।
এক গাদা খাবাতে হাগা পাবে না, বাড়া দোকানে মাছ করে দিয়েছো
চলো, আর এই মাটিগুলো দেখো একদম লাল।
হাত বসাতেই তোমার জন্য বাড়া গুরুর মতন খেয়েছো বাড়া।
এত সুন্দর জায়গা পায়খানা না করে আমি যাব না।
তার
জল আছে? হ্যাঁ
এত সুন্দর জায়গা পায়খানা না করে আমি যাব না।
করো, এটার মধ্যে করো। লাল মাটি দেখো একদম লাল, লাল মাটি সেই লাগছে কিন্তু। সবাই মিলে আমরা এখানে ভিডিও করছি, মজা করছি, তো খুব ভালোই লাগছে বন্ধুরা। এখানে তোমরা আসলে দেখতে পারবে এরকম এরকম স্পট, তো খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে বন্ধুরা এই মুহূর্তে। কি বলবো আর বলো, এত সুন্দর লাগছে। লোকেশনটা একবার দেখো সবাই।
সাইড থেকে এই রাস্তা, এটা রাস্তা আছে, এখান থেকে আমরা যাচ্ছিলাম। তো হঠাৎ করে আমরা এই স্পটটা দেখতে পেয়েছি। তো জায়গাটা খুব ভালো আর খুব ভালো লাগলো দেখে, কি বলবো আর মুখে ভাষা আসছে না। দেখো কত সুন্দর। চলো এর একটা স্লো মোশন একটা ভিডিও করি। আমরা একদম উপরে ছিলাম, ওখান থেকে আমরা এই মুহূর্তে নিচে নামলাম এই যে স্পটটা দেখার জন্য। আর স্পটটা দেখো নিচ থেকে এরকম লাগছে, আর সূর্য এখনও আছে, একটু পরে সূর্য চলে যাবে। দেখো স্পটটা দেখো, এত সুন্দর একটা স্পট, পাহাড়ের মধ্যে সব পাহাড়, বড় বড় পাথর। এখানে সব লোক এখানে ঘুরতে এসছে। চলো সামনের দিকে যাই, আমাদের টিমের সব লোক সামনে আছে, তো ওইখানটা চলে যাচ্ছি। তুমি কি খেলতে? চারামারি।
চারার মতো সাইজের পাথর নেই।
কিন্তু তুমি কোথায় মারতে চাচ্ছ বলো? কম্পিটিশন আসতে চাচ্ছ তাই?
চারা কম্পিটিশনে হ্যাঁ যদি হয় চারা মানে চারা
দেখি মারো, কি মারবে, এবার পড়ে যায় না। কীভাবে পাথরটা কাটা।